নমস্কার গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে প্রভাত কুমার মুখোপাধ্যায় লেখা অযোধ্যার উপহার গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প অখিলবাবু কাছারি হইতে বাড়ি আসিবা মাত্র গৃহিণী তাহাকে ভৃত্য অযোধ্যার সকল গুণের কথা বলিয়া দিলেন অখিলবাবু সেদিন একটা মকর্দমা হারিয়া আসিয়াছিলেন বিপক্ষ উকিল তাহাকে একটা তীক্ষ্ণ বিদ্রূপে বিঁধিয়া দিয়াছিল এই কারণে তাহার মেজাজটা অত্যন্ত বিগড়াইয়াছিল তাহার উপর বাড়িতে আসিয়া দেখিলেন এই ব্যাপার গৃহিণী চক্ষুযুগল জবাবর্ণ ও পক্ষরাজি জলসিক্ত করিয়া বসিয়া আছেন অখিলবাবু আগুনের মতো জ্বলিয়া উঠিলেন অদূরে একজন ঝি যাইতেছিল অযোধ্যাকে তৎক্ষণাৎ পাঠাইয়া দিতে আদেশ করিলেন এক মিনিট পরে অযোধ্যা আসিয়া দাঁড়াইল আজ তাহার চক্ষু অন্যদিনের মতো আনত নহে গোভজোড়াটা সে উত্তম রূপে পাকাইয়া জর্মন সম্রাটের ন্যায় ঊর্ধ্বদিকে উঠাইয়া দিয়াছে তাহার মস্তকে পাগড়ি বাড়িতে সচরাচর অযোধ্যা পাগড়ি পরে না কিন্তু কোনো কারণে তাহার মেজাজটা যখন অত্যন্ত খাপ্পা হইয়া ওঠে তখনই সে তাড়াতাড়ি মাথায় পাগড়ি বাঁধিয়া লয় মনে বীরত্বের ভাব জাগিয়া উঠিলে বাহিরে তাহার চিহ্ন প্রকাশের ইচ্ছা স্বাভাবিক অযোধ্যার আকার প্রকার দেখিয়া অখিলবাবুর ক্রোধবন্নি আরও প্রখরতা প্রাপ্ত হইল কিন্তু তিনি আত্মস্থ হইয়া শান্তভাবে অথচ কঠোর স্বরে জজের রায় পড়ার মতো ধীরে ধীরে বলিলেন অযোধ্যা তুই অনেক কালের চাকর কিন্তু পুরনো হয়ে কোথায় ভালো হবি না যতই বুড়ো হচ্ছিস ততই তোর বজ্জাতি বাড়ছে মনিব বলে যে একটা কি ভয় ডর তা তোর নেই হার জ্বালাতন করে তুলেছিস তুই পুরনো চাকর বলে অনেক সহ্য করেছি কিন্তু আর না তুই যা এই পয়লা তারিখ থেকে তোকে জবাব দিলাম অযোধ্যা মাথা নাড়িয়া উদ্ধতভাবে অবজ্ঞাপূর্ণ স্বরে উত্তর করিল জো হুকুম মহারাজ হাম রাজি কাথ চালা যায়ঙ্গে আপ জবাব নেহি দেতে তো খুদ হাম আজ ইস্তফা দেনে কো তৈয়ার হুয়া থা অযোধ্যার অষ্টোদ্দয় কম্পিত হইতে লাগিল কেহ না মনে করেন যে অযোধ্যা বাংলা কহিতে জানে না সে এ বাড়িতে আঠেরো বৎসর চাকরি করিয়াছে প্রায় বাঙালির মতোই বাংলা কহিতে পারে কিন্তু রাগিলে সে আর বাংলা কহিত না বাংলা ভাষাটা ভালো মানুষের ভাষা তৃণাদপি সুনিচ ও তররিব সহিষ্ণু জাতির ভাষা অযোধ্যা কেন অনেক বাঙালিও প্রবল ক্রোধের সময় বাংলা কহিতে পারেন না হিন্দি বা ইংরাজি কহিয়া থাকেন অযোধ্যার এই দুর্বিনীত উক্তিতেও অখিলবাবু আত্মহারা হইলেন না পূর্ববর ধীরভাবে বলিলেন বেশ কিন্তু খবরদার আর যেন এসে জুটিস নে বারবার তিনবার কসুর মাপ করেছি আর করব না এবার এলে আর কিছুতেই রাখব না এই শেষ অযোধ্যা বলিল নেহি গরিব বর্বর আর নেহি আয়েঙ্গে হামবি দিগদারি গিয়া। তাহার বক্তৃতায় বাধা দিয়া দুয়ারের প্রতি অঙ্গুলি নির্দেশ করিয়া ঘূর্ণিত চক্ষে বাবু বলিলেন যাও অযোধ্যা যাইতে যাইতে তাহার বক্তব্য সংক্ষিপ্তভাবে শেষ করিয়া লইল থাক গিয়া নকরি অর নেহি করেঙ্গে য কিয়া শকিয়া বা সাব হাত হচুকা অখিল বাবু চেয়ারের উপর উপবেশন করিয়া ঝিকে ডাকিয়া তামাক সাজিতে আজ্ঞা করিলেন অন্যদিন অযোধ্যায় তাহার তামাক সাজিত বেলা দ্বীপ্রহর চতুর্দিক নিস্তব্ধ অখিলবাবু কাছাড়ি গিয়াছেন ছেলেরা কলেজে গৃহিণী পালঙ্কে নিদ্রা মগ্না আজ শীতটা কিছু বেশি অযোধ্যা বারান্দা রৌদ্রে বিছানা টানিয়া একটু নিদ্রা যাইবার চেষ্টা করিতেছে কিন্তু নিদ্রা কিছুতেই আসিতেছে না খুকি তাহার মাথার কাছে বসিয়া পাকা চুল তুলিয়া দিতেছে খুকি বলিল অযোধ্যা তুই কেন যাবি ভাই অযোধ্যা বলিল তোর বাবা যে হামায় ছোড়ায় দিয়েছে ভাই কাল পয়লা তারিখ অযোধ্যা কাল যাইবে খুকি জিজ্ঞাসা করিল আবার কবে আসবি অযোধ্যা অযোধ্যা বলিল আর কেন আসব দিদি এবার যাব আর আসব না খুকি অযোধ্যার গলা চড়াইয়া ধরিয়া বলিল না অযোধ্যা তোকে আসতে হবে অযোধ্যা বলিল আচ্ছা ভাই তোর যখন শাদী হবে তখন তুই আমায় খত লিখিস আমি আসব খুকি দুঃখিত স্বরে বলিল আমি কি লিখতে জানি বাবুকে বলবি দাদা বাবু লিখে দেবে তোর খাত অযোধ্যা কি ঘুমাইবার চেষ্টা করিল কৃতকার্য না হইয়া শেষে বলিল তুই আমার সাদিতে যাবি নে ভাই খুকি খিলখিল করিয়া হাসিয়া উঠিল বলিল দূর পড়ার মুখ তোকে আবার শাদি করবে কে তুই যে বুড়ো হয়ে গেছিস অযোধ্যা বলিল দূর পড়ার মুখী আমি বুড়া হব কেন অযোধ্যার মাথায় চুল পাকাইতে পাকাইতে খুকি বলিল না তুই বুড়ো নস আমি যেন আর কিছু জানি নে সেদিন দিদি মা সবাই বলছিল কী বলছিল বলছিল অযোধ্যা ডাকরার বুড়ো বয়সে ভীমরতি হয়েছে বলে কিনা বিয়ে করব ওকে কেউ বিয়ে করলে তো ও বিয়ে করবে অযোধ্যা বলিল আরে দেখিস দেখিস যখন শাদী হবে তখন সবাই কি বলে দেখিস অযোধ্যা তুই কেন শাদী করবি ভাই নইলে আমায় কে ভাত রেঁধে দেবে দিদি এই উত্তরে অযোধ্যার জীবনের পূর্ব ইতিহাস লুক্কাইত ছিল সে তিনবার কর্মচ্যুত হইয়া দেশে গিয়াছিল পুনরায় যখনই হঠাৎ আবির্ভূত হইয়াছিল আসিয়া বলিয়াছিল হাত পুড়িয়ে রেঁধে খেতে হয় মা তাই চলে এলাম বাল্যকালে অযোধ্যার একবার বিবাহ হইয়াছিল অযোধ্যা যখন অখিলবাবুর কর্মে প্রথম নিযুক্ত হয় তখন তাহার স্ত্রী জীবিত ছিল এখন সেই বহু বছর ধরিয়া বিপত্নিক খুকি জিজ্ঞাসা করিল সত্যি এবার বিয়ে করবি অযোধ্যা সত্যি না তো কি ঝুট বলছি ক হাজার টাকা পাবি অযথা হাহা করিয়া হাসিয়া উঠিল বলিল টাকা মিলবে কি অর দেনে পারি রাক্ষুসি এ কি বাঙালির শাদী গহনাও দিতে হবে গহনা বি তো কি বহুত রুপিয়া খরচ রে দিদি বহুত রুপিয়া খরচ বলিয়া অযথা পুনরায় নিদ্রার চেষ্টা করিতে লাগিল খুকি কি ভাবিল তাহার পর আগ্রহেশ্বরে বলিল অযোধ্যা তোর বউকে আমি একটা গহনা দেব অযোধ্যা হাই তুলিয়া বলিল কি গহনা দিবি ভাই কেন আমার পুরানো বালা রয়েছে সাড়ে তিন বড়ির সে তো আর আমার হাতে হয় না সেই বালা তোর বউয়ের জন্যে দেব এখন নিয়ে যাস অযোধ্যা হাসিল বলিল আগে কোনিয়া ঠিক হোক তখন বালা দিস তাবিজ দিস মল দিস সব দিস না তুই বালা জোড়াটি আমার নিয়ে যা বলিয়া তাড়াতাড়ি খুঁকি উঠিয়া গেল কিয়ৎক্ষণ পরে বালা দুইটি আনিয়া বলিল রেখে দেই বেলা মা উঠলে জানতে পারলে হয়তো দিতে দেবে না বালা কোথা থেকে নিয়ে এলি রাক্ষসী কেন বালা কোথায় থাকে আমি জানি নে বুঝি যা যা বালা যেখানে ছিল রেখে আয় বলিয়া অযোধ্যা হাই তুলিয়া পাশ ফিরিল খুকি বালা দুইটি বাজাইয়া গুনগুন স্বরে গান করিতে লাগিল অযোধ্যা বলিল যা রেখে আয় বলছি হারিয়ে ফেলবি তো মুশকিল হবে খুকি কোনো কথা না বলিয়া উঠিয়া গেল অযোধ্যা শেষবার একবার নিদ্রা যাইবার চেষ্টা দেখিল খুকি তাহার মার ঘরে গিয়া দেখিল মা তখনও নিদ্রিত পালঙ্কের উপর হইতে তাহার রাশিকৃত চুল মেঝেতে লুটাইয়া পড়িয়াছে খুকি তাহার পর পূজার ঘরে গিয়া কোষা হইতে একটু গঙ্গা জল লইয়া চরণামৃত পান করিল পান করিয়া ঘাড়টি বাঁকাইয়া চক্ষু বুঝিয়া বলিল আহ ঘরের কোণে বিড়ালটি বসিয়া নিদ্রা যাইতেছিল খুকি পূজার ফুল একমুঠো তুলিয়া আস্তে আস্তে বিড়ালটার কাছে গিয়া নমো তাহার মাথায় একটি একটি করিয়া ফুল নিক্ষেপ করিতে লাগিল বিড়াল মস্তকেই শীতল স্পর্শ অনুভব করিয়া চক্ষুর উন্মিলন করিল কাতর সূচক একটি ম্যাও শব্দ করিয়া পলাইয়া গেল পূজা ভঙ্গ হইল দেখিয়া ভক্ত খুকি বিড়ালের পশ্চাৎ পশ্চাৎ কি অতক্ষণ ধাবিত হইল রান্নাঘরের কাছে আসিয়া দেখিল কবাটে শিকল দেওয়া রহিয়াছে কোথা হইতে একটা টুল বুকে করিয়া আনিয়া দুয়ারের কাছে রাখিল টুলের উপর উঠিয়া শিকল টানাটানি করিল কিন্তু কিছুতেই খুলিতে পারিল না তখন নামিয়া ইতস্তত কি যেন খুঁজিয়া খুঁজিয়া বেড়াইতে লাগিল একটুকরো কয়লা কুড়াইয়া পাইবা মাত্র তাহার মুখে হর্ষ চিহ্ন দেখা দিল কয়লাটি লইয়া খুকি স্নানের ঘরে প্রবেশ করিল স্নানের স্থানে অনেকক্ষণ জল পড়ে নাই বেশ শুকাইয়াছিল সেই শুষ্ক স্থানে কয়লাটি দিয়া খুকি কয়েকটা ঘর আঁকিল এবং প্রত্যেক ঘরে একটা করিয়া ক লিখিয়া দিল তাহার পর ঘটি করিয়া জল লইয়া ধীরে ধীরে সরচিত চিত্রের উপর ঢালিতে লাগিল অন্তত বিষ ঘটি জল ঢালিবার পর নিরস্ত হইল একটু শীতও করিতে লাগিল তখন খুকি বাহির হইয়া বারান্দায় গেল গিয়া দেখিল অযোধ্যা দিব্য নাসিকার ধ্বনি করিতেছে খুকি আস্তে আস্তে অযোধ্যার বিছানায় বসিল তাহার কোমরে একটি চাবি বাঁধা ছিল সাবধানে সেটি খুলিয়া লইল অযোধ্যার দেবদারু কাঠের বাক্সটি কোথায় থাকিত তাহা খুকি জানিত বাক্সটি খুলিয়া বালা দুইটি আস্তে আস্তে সব জিনিসের নিচে লুকাইয়া রাখিল অন্যান্য নানা দ্রব্যের মধ্যে সে বাক্স টিনে বাঁধানো পৃষ্ঠদেশে গণেশের মূর্তি অঙ্কিত একখানি আরশি ও একটি কাঠের চিরুনি ছিল খোকি নিজের চুলটা একটু আঁচড়াইয়া লইল শেষে বাক্স বন্ধ করিয়া চাবিটা আবার পূর্বমতো অযোধ্যার কোমরে বাঁধিয়া রাখিল পরদিন প্রভাতে সকাল সকাল আহার করিয়া গৃহিণীকে প্রণাম করিয়া বাবুকে প্রণাম করিয়া দাদাবাবু ও খুকির নিকট শাশ্রু নেত্রে বিদায় লইয়া অযোধ্যা যাত্রা করিল খুকি হাউ হাউ করিয়া কাঁদিতে লাগিল গৃহিণীও বারম্বার বস্ত্রাঞ্চলে চক্ষু জল মুছিলেন অযোধ্যার গ্রাম মুঙ্গের স্টেশন হইতে দশ ক্রোশ পথ মুঙ্গের হইতে একখানি গরুর গাড়ি করিয়া অযোধ্যা বাড়ি গেল এই মঙ্গেরে সে প্রথম অখিলবাবুর কর্মে নিযুক্ত হয় সে কি আজিকার কথা অখিলবাবু তখন নূতন আইন পাশ করিয়া ব্যবসা আরম্ভ করিয়াছেন মঙ্গেরে তাহার উত্তমরূপে রূপে পশার জমিলে তিনি হাইকোর্টে আসিলেন যাত্রার দিন এই মঙ্গের স্টেশনে গাড়ি চড়িবার গোলমালে অখিলবাবুর পুত্র সতীশ হারাইয়া যায় কেল্লার ফটকের নিকট অসত্য গাছের নিম্নে দাঁড়াইয়া সতীশ কাঁদিতেছিল অযোধ্যায় তাহাকে খুঁজিয়া বাহির করে বাবু খুশি হইয়া তাহাকে নিজের বিলাতি দিয়াছিলেন সে সকল কথা মনে পড়িল তাহার পর সেই কলিকাতায় জ্বর বিকারে মৃত্যু মুখে পতিত হয় সমানে রাত্রি জাগিয়া একুশ দিন অযোধ্যা সতীশে শুশ্রূষা করিয়াছিল শবদাহ করিয়া আসিয়া অখিলবাবু অযোধ্যার গলা জড়াইয়া কাঁদিয়া বলিয়াছিলেন অযোধ্যা একবার তুই আমার হারা ছেলে খুঁজে দিয়েছিলি এবার খুঁজে নিয়ায় সুখে দুঃখে বিপদে সম্পদে অষ্টাদশ বৎসর যাহাদের সহিত কাটিয়াছে তাহাদের সহিত বন্ধন এবার চিরদিনের তরে ছিন্ন হইল অযোধ্যার গাড়ি অনেক দূর অবধি গঙ্গার ধার দিয়া গেল পথ যখন বাঁকিল গঙ্গা দৃষ্টিপথের অন্তরাল হইলেন তখন অযোধ্যা জোরহস্তে গঙ্গা দেবীকে প্রণাম করিয়া মনের একটা কামনা নিবেদন করিল বাড়ি হইতে অনেক মাস অযোধ্যা কোনো পত্রাদি পায় নাই বাড়িতে তার এক বৃদ্ধ চাচি ছিল আর কেহ ছিল না এতদিন সে চাচি বাঁচিয়াছে কি মরিয়াই গিয়াছে মনে এইরূপ আন্দোলন করিতে করিতে গ্রামের ভিতর প্রবেশ করিল বাড়ি পৌঁছা দেখিল দরজায় তালা বন্ধ প্রতিবেশী গৃহে সন্ধান করিতে গেল শুনিল তাহার চাচি ছয় মাস হইল দেহত্যাগ করিয়াছে পাড়ার বিজ্ঞ পরামর্শ করিয়া অযোধ্যা মাহাতো মোকাম কলকাতা এই ঠিকানা দিয়া দামরিলালের দ্বারা তাহাকে পত্র লেখাইয়াছিল কিন্তু সে পত্র মাস দুই পরে ফিরিয়া আসে এবং বেচারা দামরিলালের একানা পয়সা জরিমানা দিতে হয় অযোধ্যাকে তাহারা পরামর্শ দিল দামরি সঙ্গে সাক্ষাৎ হইলে অযোধ্যা যেন তাহার একানা পয়সার ক্ষতিপূরণ করিয়া দেয় চাবি লইয়া অযোধ্যা বাড়ি আসিল দরজা খুলিয়া দেখিল উঠান জঙ্গলে ভরিয়া গিয়াছে ছোট বড় নানা জাতীয় আগাছা জন্মিয়াছে ঘর খুলিল বহুকাল বন্ধ থাকায় ঘরের মেঝে অত্যন্ত স্যাঁতস্যাঁতে হইয়া গিয়াছে খাটিয়ার একটা পায়ার আধখানা উই খাইয়া ফেলিয়াছে গোটা কতক ইঁদুর ও আরশোলা হঠাৎ আলো দেখিয়া খরখর শব্দে পলাইয়া গেল অযোধ্যা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া চাবি আবার বন্ধ করিয়া একজন প্রতিবেশীর বাড়িতে আশ্রয় লইল কর্ম গিয়াছে এ কথা তাহাদিগকে প্রাণ ধরিয়া বলিতে পারিল না বলিল ছুটি লইয়া আসিয়াছি তাহারা অযোধ্যাকে অভ্যর্থনা করিয়া তামাক দিল সে তামাক দুই টান টানিয়াই খক খক করিয়া কাসিয়া অযোধ্যা হুঁকা নামাইয়া রাখিল বাবুর বাড়ি তামাক খাইয়া খাইয়া তাহার পরকাল গিয়াছে পরদিন প্রভাতে উঠিয়া অযোধ্যা মজুর নিযুক্ত করিয়া বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করাইল লোকে বলিল অযোধ্যা চাকরি করিয়া আমির হইয়া আসিয়াছে নহিলে যাহার পূর্বপুরুষগণ নিজেরা মজুরি করিয়া দেহপাত করিয়াছিল সে কখনো দিনে দুই আনা হিসাবে মজুর নিযুক্ত করে নিজের বাড়িতে সন্ধ্যাবেলা বসিয়া অযোধ্যা অন্নপাক করিল আহারান্তে ঘরে প্রবেশ করিয়া রেড়ির তেলে প্রদীপ জ্বালাইল সে ম্লান আলোক দেখিয়া কেবলই তাহার প্রভুগৃহের বিদ্যুৎ আলোক মনে পড়িতে লাগিল দিনের পর দিন গেল মাস কাটিল লোকে ক্রমাগত তাহাকে জিজ্ঞাসা করে কতদিনের ছুটি আবার কবে কলিকাতা যাইতে হইবে সে বলে এই যাইব এবার দিন কতক পরে অযথা একাকি থাকে কাহারও সঙ্গে মেশে না তাহার জ্ঞাতি বন্ধু প্রতিবেশীগণকে ছোট লোক বলিয়া মনে হয় তাহাদের সহিত হাস্যামদ করিতে অযোধ্যার প্রবৃত্তি হয় না সে নিজের ঘরে নীরবে বসিয়া থাকে আর কেবল ভাবে অখিলবাবুর ছেলে মেয়েগুলিকে সে সহস্তে মানুষ করিয়াছিল তাহার মনটি অষ্টপ্রহর কলিকাতার সেই প্রিয় গৃহখানিতে পড়িয়া থাকে এই রূপে দুই মাস কাটিলে অযোধ্যা স্থির করিল দাদাবাবুকে একটা চিঠি লিখিয়া সকলের সংবাদ আনাইতে হইবে ইংরাজিতে চিঠি লেখাইতে হইবে গ্রামে কেহ ইংরাজি জানিত না এ অঞ্চলে ইংরাজি জানিত কেবল খড়গপুরের পোস্টমাস্টার গ্রাম হইতে কিঞ্চিত উত্তম গব্যঘৃত সংগ্রহ করিয়া দুই ক্রোশ দূরে খড়গপুরে গিয়া পোস্টমাস্টারকে উহা উপঢৌকন দিয়া অযোধ্যা কলিকাতায় চিঠি লেখাইয়া সপ্তাহ পরে নিকট হইতে উত্তর আসিল যে পেয়াদা এ চিঠি আনিয়া অযোধ্যাকে দিল অযোধ্যা তাহাকে মাচা হইতে একটা বিলিতি কুমড়া পারিয়া বকশিস করিয়া ফেলিল তৎক্ষণাৎ পাগড়ি বাঁধিয়া খড়গপুরে গিয়া পোস্টমাস্টারের দ্বারা চিঠি পড়াইল দাদাবাবু তাহার পত্র পড়িয়া অত্যন্ত খুশি হইয়াছেন বাড়ি সকলে খুশি হইয়াছেন পাঁচই বৈশাখ খুকির বিবাহ অযোধ্যার জন্য খুকির ভারী মন কেমন করে চক্ষের জল মুছিয়া অযোধ্যা বাড়ি ফিরিয়া আসিল ভাবিল দশটা টাকা মানি অর্ডার করিয়া সে দাদাবাবুকে পাঠাইবে দাদাবাবু যেন অযোধ্যার হইয়া খুকির বিবাহে তাহাকে একখানি রঙিন শাড়ি কিনিয়া দেন টাকা বাহির করিবার জন্য অযোধ্যা বাক্স খুলিল এ বাক্স সে বাড়ি আসিয়া অবধি একদিনও খুলে নাই বাক্স খুলিয়া দেখিল সোনার বালা দেখিয়া প্রথমটা সে অবাক হইয়া গেল চিরুনিখানা হাতে তুলিয়া দেখিল তাহাতে খুকির দুই গাছি লম্বা চুল লাগিয়া রহিয়াছে তখন সমস্ত বুঝিতে পারিল কর্তব্য স্থির করিতে তাহার পাঁচ মিনিটের অধিক বিলম্ব হইল না পরদিন সে ঘর দুয়ারে চাবি বন্ধ করিয়া কলিকাতা যাত্রা করিল বড় বাজারে তাহার এক পরিচিত মহাজন ছিল তাহার আড়তে গিয়া অযোধ্যা কয়েক দিবস রহিল কিছু সোনা কিনিয়া খুকির বালাজোরাটি ভাঙিয়া ভালো করিয়া বড় করিয়া গড়াইয়া লইল নিজের জন্য বস্ত্রাদি খরিদ করিল একখানি ধুতি হরিদ্রায় রঞ্জিত করিল গোলাপি রঙের একটি পাগড়ি তৈয়ারি করিল উৎসব বেশ পরিধান করিয়া পাতলা নীল কাগজে মুড়িয়া বালা দুগাছি লইয়া অযোধ্যা পাঁচই বৈশাখ অপরাহ্ন সময়ে অখিলবাবুর বাটিতে উপস্থিত হইল বাটির সকলেই তাহাকে দেখিয়া অত্যন্ত খুশি হইলেন খুকি বালা পড়িয়া আমোদে আটখানা অখিলবাবু আসিয়া বলিলেন অযোধ্যা তুই আমার চিঠি পেয়েছিস অযোধ্যা আশ্চর্য হইয়া বলিল দাদা বাবুর চিঠি দাদা বাবুর কেন আমার চিঠি খুকির বিয়েতে আমি তোকে এক সপ্তাহ হল নেমন্তন্ন করে রেজিস্টারি চিঠি লিখেছি গাড়ি ভাড়ার জন্য দশ টাকার নোট পাঠিয়ে দিয়েছি তুই পাসনি গৃহিণী বলিলেন ও কি দেশে ছিল নাকি ওই কলকাতায় ছিল খুকির জন্যে বালা গড়াচ্ছিল বালার কথা শুনিয়া বাবুর রাগ করিতে লাগিলেন বলিলেন তুই গরিব মানুষ খেতে বাসনে অত টাকা খরচ করতে গেলি কেন এ দুর্বুদ্ধি কেন তোর অযোধ্যা তখন হাসিয়া হাসিয়া বালার ইতিহাস বলিল গৃহিণী বলিলেন বটে তাই বলি খুকির পুরানো বালা জোড়াটা গেল কোথা আলমারিতেই রেখেছিলাম না সিন্ধুকেই ছিল ঠিক করতে পারিনি অখিলবাবু বলিলেন তাহা বেশ খুকিরি জিত বলিয়া হাসিতে হাসিতে কার্যান্তরে প্রস্থান করিলেন অযোধ্যা নিজের রঙিন পাগড়িটি খুলিয়া সন্তর্পণে উঠাইয়া রাখিয়া বিবাহ বাড়ির কার্যে মাতিয়া গেল শেষ হলো আমাদের আজকের গল্প গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের ছুলি।